হ্যালো ভাই, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে কী নিয়ে ভিডিও হতে চলেছে আপনাদেরকে সব কিছু শেয়ার করব। তো তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। শুরু করার আগে চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করে রেখে দেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা একটা ফলো দিয়ে পাশে থাকবেন। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
তো মূলত আজ কদিন ছিলাম নানুদের বাসায়। নানুদের বাসা থেকে আমরা চলে যাচ্ছি আমাদের বাসায়। তো আমরা এতদিন ছিলাম আমার নানুদের বাসায়। নানুদের বাসায় থেকে আমরা এখন আমাদের বাসায় চলে যাব। তো দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি শহীদনগর। শহীদনগর থেকে আমরা সিএনজি তুটে এখন চলে যাব আমরা বেড়াতে। বেড়া থেকে আমরা একটা টোটো নিয়ে চলে যাব আমাদের বাড়িতে। তো সিএনজি ছেড়ে দিল, আমরা টুকটুক করে চলে যাচ্ছি আমাদের সেই গন্তব্য স্থানে। আমি সামনে বসে আছি আর পিছনে আমার মা বাবা ভাই বোন সবাই বসে আছে।
তো সিএনজিতে সামনে উঠে অনেকই ভালো লাগছে, কারণ সিএনজি সামনে থেকে অনেক বাতাস লাগতেছে।
আমি সিএনজির সামনে বসে আছি আর আমার আব্বু ভিডিও করছে।
এটা আমার ছোট বোন ছিল, ওরা সব পিছনে বইছে আর আমি সামনে বইছি। দেখেন চারিপাশে প্রাকৃতিক দৃশ্য কত সুন্দর। আজকের আবহাওয়াটা অনেক সুন্দর ছিল আর চারিপাশে খালি সবুজ আর সবুজ। এটা হচ্ছে একটা নতুন ব্রিজ, এই কয়দিন হলো নতুন ব্রিজটা হয়েছে। আমি বললাম আমার কাছে ক্যামেরাটা দেন, আমার আব্বু বললো না, ক্যামেরাটা হাত থেকে পড়ে গেলে ফোনটা নষ্ট হয়ে যাবে, তো তুমি সামনে থাকো আমি ভিডিও করতেছি। তো দেখেন আমার আব্বু অনেক সুন্দর করে চারিপাশে ঘুরায় ঘুরায় ভিডিও করছে। আমি সামনে বসে বসে হালকার পর ঝাপসা করে একটু বাতাস খেয়ে নিচ্ছি। তো আমার আব্বা ভিডিও করছে, কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো দেখেন আমি সামনে বসে আছি আর ড্রাইভার সাহেব মধ্যে বসে গাড়ি চালাচ্ছে। তো দেখেন এটা আমার ছোট বোন ছিল। তো দেখেন ওটা আমার ছোট বোন ছিল। আমার ছোট বোন আমার আব্বুকে বলছে আপনি ভিডিও করছেন ভাই, আর ভাইয়াকে ভিডিও করে দিচ্ছেন। আমার আব্বু বললো হ্যাঁ তোমার ভাইয়াকে ভিডিও করে দিচ্ছি, এটা ভিডিও ইউটিউবে ছাড়বে। তো দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা চলে এসেছি প্রায় আমাদের বেড়াতে। বেড়াতে এসে আমরা চলে যাব আমাদের সেই বাড়ির গন্তব্য স্থানে। আর একটু গেলেই আমরা বেড়াতে চলে যাব। দেখুন আজকের আবহাওয়াটা অনেক সুন্দর ছিল, চারিপাশে খালি গাছপালা আর গাছপালার মধ্যে দিয়ে সিএনজি চলছে নীরবে।
আমরা কথা বলতে বলতে আমাদের সেই ভাইরাল ব্রিজে চলে এসেছি। এই ব্রিজটা যতই দেখি ততই ভালো লাগে, মনে হয় নেমে একটা ছবি টবি উঠি। তো না ব্রিজের নামার কোনো ই নাই, অপশন নাই, কারণ একটা না গাড়ি চলছে চলছেই। এই ব্রিজটা অনেক সুন্দর। এর আগে খালাতো ভাইয়ের সাথে এসেছিলাম, এসে ছবি টবি উঠেছিলাম। তো আপনাদেরকে ভিডিও দিতে পারিনি, অনেক দুঃখিত, কারণ তখন আমি ইউটিউব চ্যানেল খুলি নাই। তো আমি 2025 সালে এসে ইউটিউব চ্যানেল খুলেছি। আপনারা সবাই আমাকে সাপোর্ট করে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যাবেন।
দেখুন এই ব্রিজটা যখন টার্নিং নেয় তখন আরও ভালো লাগে, গায়ে একদম বাতাস চলে আসে, গাছ হয়ে যায়। ওদিকে ছিল সবুজ মাঠ আর এদিকে ছিল গাছপালা, অনেক সুন্দর, সব মিলিয়ে অনেক সুন্দর একটা দৃশ্য উপভোগ করার মতো ছিল। দেখুন আপনাদের এই ভিডিও করতে গিয়ে ভিডিওতে অনেক নয়েজ আসে, কারণ বাড়ির চারপাশে অনেক লোকজন বসবাস করে, অনেক লোকজন চেঁচামেচি করে, তার জন্য আপনাদের ভিডিওতে ভয়েস দিতে আমার একটু সমস্যা হয়। যদি একটু নয়েজের সমস্যা হয় তাহলে আপনারা একটু নিজস্বভাবে একটু মিলায় নেবেন, কারণ নয়েজ মুক্ত করা তো
এদিকে সেদিকে অনেক লোকজন তাই চেঁচামেচি করে, তার জন্য ভিডিওতে ঠিকালে ভয়েস দিতে পারিনি। তো আপনারা একটু মিলাই নেবেন প্লিজ।
তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা চলে এসেছি চাকলা। চাকলা থেকে এখন আমরা চলে যাব বেড়াতে। বেড়া থেকে আমরা চলে যাব সেই আমাদের বাড়িতে। এখন চলে এলাম চাকলা। দেখুন কত সুন্দর গাছপালা। তো দেখুন এটা হলো চাকলা বাজার। দেখুন এর আগে চাকলা এসেছিলাম, চাকলা বাজারটা অনেক সুন্দর লেগেছে আমার কাছে। এদিকে ওদিকে দোকানঘাট অনেক সুন্দর। এর আগে খালাতো ভাইয়ের সাথে চাকলা বাজারে এসেছিলাম, কারণ খালাতো ভাইদের বাড়িতে এই চাকলা দিয়ে যেতে হয়। দেখুন আমাদের সামনে একটা হলুদ বাস।
তো দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা চলে এসেছি প্রায় বেড়ার কাছে।
আমরা
আর একটু পথ গেলেই সামনে পড়বে আমাদের সানিলা গোরস্থান। সানিলা গোরস্থানের ওদিক দিয়ে যেতে হবে, কারণ সানিলা গোরস্থান পড়েছে একদম রাস্তার পাশাপাশি। তো দেখেন এই যে সানিলা গোরস্থান। তো দেখেন সানিলা গোরস্থানটাও অনেক বড়, এদিক থেকে ওদিকে তাকালে অনেক বড় গোরস্থান দেখা যায়।
তো দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি চক্ষু হাসপাতালের কাছে। আর একটু গেলে আমরা তেল পাম্পের কাছে চলে যাব।
তো দেখুন ফাইনালি আমরা চলে এসেছি বেড়া তেল পাম্পের কাছে। আর একটু চলে গেলে আমাদের বেড়া বাজার। দেখুন তেল পাম্পের কাছে ওখানে আছে ফায়ার সার্ভিস। তো দেখুন আমরা ফাইনালি চলে এসেছি। বেড়াতে বেড়াতে এসে আমরা গাড়ি ঠিক করতেছি, ওই গাড়ি নিয়ে আমরা বাড়িতে চলে যাব। তো আমার ছোটো ভাই ভিডিও করতেছে, আমি সামনে আছি। তো দেখেন আমার ছোটো ভাই ভিডিও করতে করতে গাড়ির কাছে চলে এসেছে। এখন আমরা গাড়ি নিয়ে চলে যাবো আমাদের আব্বু আম্মুর কাছে। ওখানে তারা দাঁড়িয়ে আছে, বললো তুমি যা গাড়ি ঠিক করে নিয়ে আসো, আমরা এখানে থাকি, তুমি যা গাড়ি ঠিক করে নিয়ে আসো।
তো আমি ভ্যানওয়ালার সাথে গাড়ি ভাড়া ঠিকঠাক করে বললাম আমাদের বস্তা টস্তা আছে, আমাদেরকে একদম বাড়িতে নিয়ে যেতে হবে।
বললাম আচ্ছা ঠিক আছে।
বললো আচ্ছা ঠিক আছে। গাড়ি ভাড়া সব কিছু ঠিকঠাক করে আমাদের গাড়ি ভাড়া ঠিকঠাক করে আমার আব্বু আম্মুর কাছে চলে যাচ্ছি গাড়ি নিয়ে। তো গাড়ি নিয়ে যেতে হবে, কারণ উপরে বৃষ্টি লাগিয়েছে, যখন তখন বৃষ্টি নেমে আসতে পারে। তাই গাড়িওয়ালাকে বলছি দাঁড়াক দিয়ে চলে যাও। তো দেখুন গাড়িওয়ালাকে বললাম, গাড়িওয়ালা তো দাঁড়াক দিয়ে যান, উপরে মেঘ লাগিয়েছে, যখন তখন বৃষ্টি নেমে আসতে পারে। তাই গাড়িওয়ালা দ্রুত গাড়ি ঘুরিয়ে নিয়ে চলে এলো সেই আমাদের গন্তব্য স্থানে। এখান থেকে আমরা সব কিছু উঠিয়ে আমরা চলে যাবো বাড়িতে। তো ওঠানো সব শেষ, এখন গাড়িতে বসে বসে আসি। একটা জিনিস কিনতে গেছে দোকানে, তো সেই জিনিসটা কিনে এনে আমরা এখন রওনা দেব। তো গাড়িতে বসে বসে একজনের সাথে কথা বলতেছি।
তো অতঃপর দোকান থেকে সব কিছু কেনা শেষ হয়ে গেল। এখন আমরা রওনা দেবো আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। দেখেন এটা হচ্ছে সিনবি বাজার। তো ওদিকে ছিল আমার কাকু, কাকুকে বললাম আর একটু আগে এলেই তো ওনাকে নিয়ে যেতে হতো না, আপনার গাড়িতে চলে যেতাম আমাদের বাড়িতে। বললো আমার একটু দেরি হয়েছে আসা, তার জন্য তোমরা ওই গাড়িতে চলে যাও।
তো দেখেন কাকুরা আসতে দেরি হয়েছে, তো আমরা অন্য ভ্যান ঠিক করে আমরা বাড়িতে চলে যাচ্ছি।
দেখেন
দেখেন সিনবি কত সুন্দর দেখা যায়। তো আজকের আবহাওয়াটা অনেক সুন্দর ছিল, কারণ উপরে একটু মেঘলা মেঘলা ছিল, একটু পরে অনেক বৃষ্টি নেমে আসতে পারে, তাই আমরা দ্রুত বাড়ির দিকে চলে যাচ্ছি। তো এখানে আমার ছোটো ভাই ক্যামেরা ধরেছিল, তো মন্দি বসেছিল, ওটা আমার ছোটো বোন, আর ওইখানে বসেছিলাম আমি। তো আমরা দুই ভাই এক বোন। তো দেখেন আমার ছোটো ভাই ভিডিও করছে, আমি বলছি তুমি ভালো করে ভিডিও করো। তো দেখেন আমরা তিন ভাই বোন একসাথে পিছনে বসে আছি, আর আমার আব্বু আম্মু সামনে বসে আছে। তো দেখেন গোরস্থানে একজনকে মাটি দিচ্ছে, কারণ কে যেন মারা গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো আল্লাহ তাকে জান্নাত নসিব করুক, আল্লাহ তাকে জান্নাতবাসী করে দিক, এটাই দোয়া করি।
তো দেখেন আমার ভাইয়া, ছোটো ভাই অনেক সুন্দর করে ভিডিও করছে। তো হাত কাঁপছে, তো রাস্তাও অনেক ভাঙাচোরা, তাই আমি ফোনটা নিয়ে ভিডিও করা শুরু করলাম।
তো দেখুন আমার ছোটো ভাইয়ের কাছ থেকে নিয়ে এখন আমি ভিডিও করা শুরু করলাম, কারণ তার অনেকেই হাত নড়ছে, তাই আমি একটু ভিডিও করার চেষ্টা করছি। দেখুন আমরা বড় রাস্তা থেকে আমরা গ্রামের রাস্তায় চলে এসেছি, কারণ আমাদেরকে এই রাস্তা দিয়ে যেতে হবে।
তো আর একটু পরে আমাদেরকে সামনে মসজিদ, এখান দিয়ে ভাঙাচোরা রাস্তা যায়, অনেকে ঝাঁকি টাকি লাগছে, অনেকে খারাপ একটা সময় যাচ্ছে। দেখুন আমরা কথা বলতে বলতে আমরা চলে এসেছি আমাদের বাড়ির কাছে প্রায়।
দেখুন আমার ছোটো বোন বলছে আমাকে একটু ভিডিওতে নেওয়া, দুয়ারে হাত টেনে টেনে তার সামনে নিচ্ছে। আমি বললাম আচ্ছা ঠিক আছে, তোমাকেও একটু ভালোভাবে ভিডিওতে নিয়ে নিব না লাস্টে। তো আমি হাসতে হাসতে ওর সাথে কথা বলতে বলতে চলে যাচ্ছি।
তো দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি আমাদের বাড়ির কাছে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।